নমস্কার, আমি আপনাদের প্রদীপ। আজকে আমি একটা ভূতের গল্প বলবো, আপনারা শুনবেন। আজ থেকে 2 বছর আগে আমি একবার ঘুরতে গিয়েছিলাম একজনের বাড়িতে। হঠাৎ তার দিদিমা মারা গেছে, অসুস্থ, খুব শরীর খারাপ ছিল, হঠাৎ হার্ট অ্যাটাক করে মারা গেছে। কি বলবো, সেদিনকে ছিল অমাবস্যা রাত, চারিদিকে কুটকুটে অন্ধকার। সেই অন্ধকারে হঠাৎ শুনে আমি গেলাম তাকে দাহ করতে, এবং আরও অনেকে ছিল, গাড়ি করে বেরালো সেই শ্মশানঘাটে দাহ করতে। তখন রাত্রির 11টা বাজে। হঠাৎ শ্মশানঘাটে দাহ করার সময় আমি কিছুটা দূরে দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি, আপনাদেরকে কি বলবো, কোথা দিয়ে যেন দুটো বাচ্চা হাও করে কাঁদছে। কি কাঁদছে, সেই তোমার বাচ্চাটা সাদা ধবধবে পোশাক পরে রয়েছে, এবং দেখি একটা তার মা হাত ধরে ধরে নিয়ে চলছে অত রাত্রে। আমি দেখে চমকে গেলাম, এত রাত্রে কোথা দিয়ে এই বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, এবং তার মা হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে অমাবস্যা রাতে। আমি দেখে খুব ঘাবড়ে গেলাম, ভয় লাগছিল, বুকটা আমার ধুর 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 করছিল। কি বলবো, সেই দেখে আমি কোনো রকমভাবে সে শ্মশানঘাটে যাকে আমি যাকে কুড়াতে গেছিল, তার গাড়ি ছিল শ্মশানঘাট থেকে তাও মোটামুটি হাফ মাইল দূরে।
এই 1 কিলোমিটার দিয়ে কম। সেখানে চারিদিকে অন্ধকার রাস্তা, কুরকুরি, কিচ্ছু দেখা যাচ্ছে না, লাইটও নেই। আমি তো ভয়ে সেই কোনো রকমভাবে এত ভয় লেগেছে। তারপর আস্তে আস্তে সেই বাচ্চা হাতে করে ওর মা ধরে ধরে নিয়ে যাচ্ছে, সে গঙ্গার ধারে নিয়ে গেছে। গঙ্গার ধারে ছিল শ্মশানঘাটটা। সেই দেখে আমি কোনো রকমভাবে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, দৌড়াতে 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 চারিদিকে অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না। তারপরে দেখি কোনো রকমভাবে সেই দৌড়ে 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 সে যেখানে গাড়ি রাখা ছিল সেইখানটা এসে পৌঁছালাম। তারপরে দেখি সেই একসঙ্গে যে গেছিলাম সেই লোকগুলো সেই শ্মশান এই সে দেখি গাড়িতে উঠে পড়েছে। আমি ভয়ে কী করব, তখন আমি কোনো রকমভাবে উঠে পড়েছি। ওরা জিজ্ঞেস করছে, কী ব্যাপার, তোর এত দেরি হলো কেন? তখন আর গভীর রাত, অমাবস্যার রাত্রি, ভয়ও আমার লেগেছে। তখন আর কিছু বললাম না তাদেরকে। তারপরে হঠাৎ সে আমি কোনো রকমভাবে 12টা 12:30টার সময় আসলাম রাত্রি। এসে সবাই জিজ্ঞেস করছে, কী রে তোর কী হয়েছে তুই বল। আমি আর সেদিনকে কিছু বললাম না, চুপ করে রইলাম। তারপরে কি বলবো, সেই যে আমি গেছিলাম শ্মশানঘাটে, তারপরে এসেই আমার কি জ্বর, জ্বর এক সপ্তাহ মতো জ্বর, জ্বর আর কমছে না। তারপর ওষুধ খেলাম, আস্তে আস্তে সেই জ্বরটা কমলো। আমার সেই অভিজ্ঞতা এখনও মনে পড়ে, কি আমি দেখলাম। এই দেখে
ফোন আমরা সবাই সবারটা ব্যবহার করি, সেটা কোনো কথা না।
বন্ধুগণ,
আমার যে ফোন আছে, ধরো বাবার ফোন
বন্ধু, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইবার করে আমাকে সহযোগিতা করবেন।